H S C দু হাজার পঁচিশ শিক্ষার্থীরা, আজকে আমরা ঢাকা বোর্ডের নিয়ে আমরা আলোচনা করব। Completing a story short suggestion আমরা দেবো, সাতটা স্টোরি দেবো। আশা করি সাতটা স্টোরি থেকে একটা স্টোরি কমপ্লিট মানে আসবে। তবে এর আগে বলে রাখি, আমরা একটা মানে স্টোরি নিয়ে একটা আমরা ভিডিও আপলোড করে গেছি, আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন, কারণ ওই ভিডিওটা শিখলে আপনারা যে কোনো ধরনের স্টোরি আসুক না কেন আপনি সেই স্টোরিটা আপনি লিখতে পারবেন। স্টোরি যে কোনো ধরনের স্টোরি আসুক সেটা আপনারা লিখতে পারবেন। ওই ভিডিওটা দেখে ওইখান থেকে আপনারা পিডিএফ ডাউনলোড করে নেবেন। আর এখানে আমরা সাতটা স্টোরি দেবো আমরা, যেটা হচ্ছে কমপ্লিটিং স্টোরি, সাতটা টপ সাজেশন শুধুমাত্র ঢাকা বোর্ডের জন্য আমরা দিব। যে সাতটা পড়লে আশা করি একটা কমন পড়ার সম্ভাবনা থাকবে। তো আমরা প্রথমে যদি আমরা খেয়াল করে দেখি, এক নম্বর আছে যে where there is a will there is a way, ইচ্ছা থাকিলে উপায় হয়, এই যে স্টোরিটা আছে এটা আসার সম্ভাবনা থাকবে। তারপর আমরা যদি দেখি আরেকটা হচ্ছে গিয়ে a friend in need is a friend indeed, এটা যেটা অর্থাৎ প্রকৃত মানে বিপদেই প্রকৃত বন্ধু পরিচয় যেটা, সেটা খুবই ইম্পর্ট্যান্ট। তারপর আমরা যদি খেয়াল করে দেখি সেটা হচ্ছে গিয়া honesty is the best policy, যেটা তিন নাম্বার হবে এটা। চার নাম্বার আমরা যদি খেয়াল করে দেখি সেটা হচ্ছে নোবডি ট্রাস্ট এ লায়ার, এটা চার নাম্বার। পাঁচ নাম্বার হবে dress does not make a great man, অর্থাৎ শেখ সাদি যেটা, অর্থাৎ যে পোশাক মানুষকে মহান করে না সেটা। তাহলে এক দুই তিন চার পাঁচটা হইল। তারপর a scholar and a boatman, এটা ছয়টা। আর একটা হচ্ছে আমরা যদি খেয়াল করে দেখি সেটা হবে slow and steady wins the race, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। এই সাতটা স্টোরি যদি আপনারা পড়েন তো আশা করি একটা স্টোরি কমন পড়ার সম্ভাবনা থাকবে। তো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা আপনাদেরকে পরীক্ষা সংক্রান্ত সকল ধরনের আপডেট জানাবো, সাজেশন, টপ সাজেশন যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সবার আগে পাবেন। এবং আমাদের চ্যানেলটা আরেকটা কারণে মানে সাবস্ক্রাইব করবেন, আমরা পরীক্ষার পরবর্তীতে আমরা বিভিন্ন ইউনিভার্সিটি admission test এর জন্য আমরা বিভিন্ন ধরনের কোর্স চালু করেছি, সেখানে আপনারা ভর্তি হতে পারবেন। বিশেষ করে আর্টসের জন্য ভালো একটা ইউনিভার্সিটিতে admission test এর জন্য একটা কোর্সের দরকার আছে। আমরা ইংলিশ, সাধারণ জ্ঞান, বাংলা ব্যাকরণ সবগুলো নিয়ে আমাদের একটা কোর্স আছে, আপনারা দেখে নিতে পারেন।